Welcome back to my channel Shilpa's ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। আজ 11ই জুন বিকেল 4টে মতন বাজে। আজ আমরা যাচ্ছি আসানসোল রবীন্দ্র ভবন। তোমরা প্রায় সকলেই জানো যে আমি আগেও একটি ভিডিও দিয়েছিলাম যেখানে আমি আমার মেয়ে পরি দুজন মিলে একটা নাট্য গোষ্ঠীতে অভিনয় করেছিলাম। তো আজকেও আমরা যাচ্ছি সেই নাটক নিয়েই এক আসানসোল রবীন্দ্র ভবনে। তো আজকে আমাদের এটা বড় পাওনা, যে নাটকটা আমরা আগের বার করেছিলাম সেই নাটকটাই আজকে দ্বিতীয়বার রিপিট হবে, আর এটা আজকে যাবে এক চ্যানেলে। তো আজকে কোনো দর্শক নেই, আজকে কোনো অডিয়েন্স নেই, আজকে শুধুমাত্র ক্যামেরার সামনেই আমাদের শুটিং হতে চলেছে। তাই বিকেল এখন চলে এসেছি রবীন্দ্র ভবনে। এখন বিকেল প্রায় 5:30 5:45 মতন বাজে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কফি হাউসটা, কথাঞ্জলি। তো খুব সুন্দরভাবে সাজিয়েছে। অনেকবার ইচ্ছে হয়েছিল একবার আসার, ঠিক টাইম মতন সময় করে উঠতে পারিনি। আর এটা হচ্ছে রবীন্দ্র ভবনের সামনে ঢোকার জায়গাতেই কি অত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর এই সাইডটা দেখো দেয়ালটাতে, আর এদিকেও কিছু করা হয়েছে ঢোকার মুখটাতেই। তো চলো আমরা এবারে এসে গেছি যেখানে আমাদের যে নাটকের যে মুখ্য চরিত্র আর কি, তাদেরকে একটি ইন্টারভিউ নেওয়া হয়েছিল। আর আমাদের সাথে সাথে আসার সাথে সাথে আমাদের চা, চাউমিন আর মিষ্টি দেওয়া হয়েছিল, সেটা আমরা বসে খাচ্ছি। তো খেয়ে দিয়ে আমরা রেডি হয়ে নিয়েছি। এখানেই যে পরি আর আমি দুজন মিলে রেডি হয়ে নিয়েছি, খুব ভালো লাগছে। তো আজ এবার চলে এসেছি একদম যেখানটাতে আমরা স্টেজের সামনে সেখানে অভিনয় হবে। আর দেখো পুরো দর্শক স্থান ফাঁকা, আর পুরোটাই দেখাচ্ছি তোমাদেরকে। দেখো সবটাই যে 5টা ক্যামেরা আছে এখানে, 5টা ক্যামেরার মধ্যেই ক্যামেরাবন্দি হয়ে থাকবে। তো চলো এবার মনে হয় শুরু হয়ে যাবে, সব রেডি হচ্ছে, সব কিছুই একদম, আর লাইট টাইট সব ঠিকঠাক হয়ে মানে ঠিকঠাক পড়ছে কি না সেসব দেখে নেওয়ার পালা। তো তারপরে আমাদের এবার নাটকটা শুরু হবে।
মেরে দিয়ে চলে যাবে, তাই তো?
এক্স্যাক্টলি। তবে আসল খবরটা কিন্তু স্যার অলরেডি আপলোডেড, না আপনার ছবি সহ, কিন্তু আপনার রিয়াকশনটা।
এতই যদি
আমাকে মারলে কেন? আমাকে মারলে কেন? আমার সারা শরীরে খুব ব্যথা, খুব ব্যথা।
কে তুমি? এসব কি বলছো তুমি?
আমি তো এখানেই থেকে গেলাম। রোহিত চলে গেল বলে তুমি আমাকে মেরে দিলে কেন? কেন?
না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না। তোমরা তো কেউ মানুষ নও।
আমার চরিত্রটা করার পরে আমি এখানে গেছিলাম ভিডিওটা করতে, তো ওখানে ভিডিও করতে দিচ্ছিল না, তাই অনেক লুকিয়ে ঝুঁকিয়ে ভিডিওগুলো করেছিলাম। নাটকটা শেষ হওয়ার পরে এখানে দেখো বসে আছে।
কি আমরা তুলবো না? তুলবো নাকি ফটো আমরা?
তো তারপরেই দেখো আমরা সব গ্রুপ ভিডিও তুলে নিয়েছি, কিছু কিছু করে সব স্মৃতির খাতার পাতায় সব জমা করে রাখছি, যেন মানে পরে আজন্ম চিরকাল যেন আমরা এই স্মৃতিগুলো ধরে রাখতে পারি, ইচ্ছা হলে কখনো যেন বের করে দেখতে পারি। তো তোমাদের কাছে শেয়ার করলাম সেই সব মুহূর্ত। আর তোমরাই পারো আমার এই চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে, সাপোর্ট করতে। ভালো লাগলে একটু লাইক করে দিও, আর কেমন হয়েছে তা কমেন্ট করে জানিও, আর প্লিজ নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার একটু বেরিয়ে পড়ি। তো দেখো বাইরে বেরিয়েছি, বাইরে বেরোনোর পরে দেখছি টিপ টিপ বৃষ্টি হচ্ছে, তো বেশ অসাধারণ লাগছে। ওই একটা একটা ফোঁটা যখন গায়ে পড়ছে বেশ ঠান্ডা অনুভূতি, অসাধারণ লাগছে। অত্যাধিক গরম আমাদের এখানে, তো সেই গরমকালে যখন একটা একটা ফোঁটা বৃষ্টির ফোঁটা গায়ে পড়ছে অসাধারণ লাগছে। তো এখন তো আর ফোঁটাটা পড়ছে না, এখন যেহেতু গাড়ির ভিতরে আছি, আগে কিছুটা নিয়ে নিয়েছিলাম। তো এটা দেখতে পেলে ভগৎ সিং মোড়, এটা বিএনআরের ঠিক রবীন্দ্র ভবনের পাশটাতেই। আর অনেক দিন পর সন্ধেবেলা এই রাস্তায় বেরিয়েছি, ভালো লাগছে। আসানসোলের এই সন্ধেবেলার রাস্তাটাতে বহু বছর পর বেরোলাম। আগে যখন আসানসোল থাকতাম তখন বেরোনো হতো, এখন তো থাকি না, সেই কারণে আসানসোলে এখন খুব একটা আসা যাওয়া হয় না। আর বিশেষ করে রাতের এই যে সন্ধেবেলা এই যে মানে মুহূর্তটা অনুভূতি করছি, তো এটা ঠিক মানে অনেক দিন হয় না। তো আজকে অনেক দিন পর জিনিসটা চোখের সামনে দেখে অসাধারণ ফিলিংসটা হচ্ছিল। আর তার সাথে বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, দেখতেই পাচ্ছ তোমরা কাচে ফুটি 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 ইয়ে করা আছে। তো যাই হোক, তো ভালো লাগলে প্লিজ লাইক করে দিও বন্ধুরা, আর আমার সাথে থেকো, পাশে থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।